হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি আপনাদের জন্য কিছু শাড়ি। এটা হচ্ছে সিল্কের হ্যান্ড প্রিন্টের শাড়ি। আমার অনেকগুলো শাড়ি স্টকে ছিল, অনেকগুলো শাড়ি বিক্রি হয়ে গেছে, কিন্তু এখন কিছু শাড়ি রয়ে গেছে। এগুলো আমি খুব কম দামের ভিতরে সেল দিতে চাচ্ছি। যেমন এগুলা শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি করব। এগুলো হচ্ছে সব হ্যান্ড প্রিন্টের শাড়ি, আমার নিজের হাতেই এগুলা তৈরি করা। অনেক সুন্দর শাড়িগুলা, অনেক সুন্দর শাড়িগুলা। সব বিক্রি হয়ে গেছে, মাত্র কয়েক পিস শাড়ি আছে, তাই আমি এগুলা সেল দিতে চাচ্ছি। সেই জন্য খুব কম প্রাইজের ভিতরে আমি শাড়িগুলো ছেড়ে দিচ্ছি। এটা হচ্ছে সাদার ভিতরে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের হ্যান্ড প্রিন্ট। বাইরে এই শাড়িগুলো কিনতে গেলে না হলে বারোশো টাকা নিবে শাড়িগুলো। এটা হচ্ছে মেজেন্ডা কালার, মেজেন্ডারের পরে হলুদ সবুজ সুতার হ্যান্ড প্রিন্ট। অনেক সুন্দর কালেকশনগুলা, খুব কম প্রাইজের ভিতরে আমি ছেড়ে দিব। আপনারা দ্রুত অর্ডার করবেন। এই যে পরলে অনেক সুন্দর একটা লুক দেখাবে, অনেক সুন্দর শাড়িটা। এরপরে আছে এটা হচ্ছে গোলাপির পরে সবুজ সুতা আর হলুদ সুতা না, হলুদ আর সবুজের কাজ করা হ্যান্ড প্রিন্ট, সব এগুলা হ্যান্ড প্রিন্ট করা। এটা হচ্ছে হালকা গোলাপি, হালকা গোলাপির উপরে কাজ করা। এটা হচ্ছে সাদার উপরে গোলাপি কাজ করা, মাল্টিও বলা যায়। হলুদ আছে, তারপরে পিত কালার আছে, গোলাপি আছে, কয়েকটা কালারের রং দিয়ে হ্যান্ড প্রিন্ট করা। এটা পরলে অনেক সুন্দর একটা লুক আসবে। এরপরে আছে একটা হাফ সিল্কের শাড়ি, এটাও কম দামের ভিতরে ছেড়ে দিব, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। যে নিতে চান অর্ডার করতে পারেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন আছে কিছু ওয়ান পিস। ওয়ান পিসের কালেকশনগুলো অনেক সুন্দর। আমার এগুলো কিছু ওয়ান পিস আছে, এগুলো আমি ছেড়ে দিব তিনশো পঞ্চাশ টাকা মাত্র ওয়ান পিস। এটার কালার হচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জ হচ্ছে আমার অনেক ফেভারিট একটা কালার, অরেঞ্জ কালার। এটা হচ্ছে একবারে কটন কাপড়ের উপরে ব্লক করা, রং গ্যারান্টি, রং উঠবে না একবারে, একটু রং উঠবে না। কিন্তু এটা অনেক প্রায় তিন গজের উপরে যাবে কাপড়টা। যে আপুরা অনেক লং অথবা স্বাস্থ্যবান তাদের জন্য এই জামাটা পারফেক্ট হবে। আর এই জামাটা পরে সব ধরনের অনুষ্ঠানে যাওয়া যাবে। অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সাইডে হাতার কাপড় আছে, হাতার কাপড় হচ্ছে আলাদা, সাথে হাতার কাপড় দুইটা আলাদা পেয়ে যাবেন। এটা হচ্ছে সাদার ভিতরে কাজ করা, ব্লকের কাজ করা এগুলা।